আপনি কি চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে আধুনিক ও নান্দনিক সুযোগ সুবিধা সম্পন্ন জমির শেয়ার সহ একটি ফ্ল্যাটের মালিকানা খুঁজছেন? তবে আমরা দিচ্ছি বন্দর নগরী চট্টগ্রামের সবচেয়ে অভিজাত আবাসিক এলাকায় দক্ষিণ খুলশীতে বিশ্বমানের জীবনযাপনের সুযোগ সুবিধা সহ স্বল্প মূল্যে জমির শেয়ার এবং অত্যাধুনিক ফ্ল্যাটের মালিকানার অপূর্ব এক সুযোগ। আমাদের চলমান এই প্রজেক্টে থাকছে উন্নত মানের ফিটিংস ফিচার সহ থাকছে তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, বারান্দা, কিচেন, ড্রয়িং এবং ডাইনিং রুম। এছাড়া উন্নত প্রযুক্তির হাই স্পিড লিফট, সাবস্টেশন এবং ইউরোপীয় স্ট্যান্ডার্ড জেনারেটর সুবিধা তো থাকছেই। সেই সাথে ফায়ার ফাইটিং সিস্টেম, নামাজের স্থান, barbecue area, rooftop garden, rooftop convention hall এবং সিটিং অ্যারেঞ্জমেন্ট সহ রয়েছে অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে আজ যোগাযোগ করুন আমাদের সাথে এবং নিশ্চিত করুন আপনার স্বপ্নের আগামীর বাসস্থান।